নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গুরুবারের লক্ষ্মী পুজোর সঠিক নিয়ম এবং ব্রত কথা। চলুন বন্ধুরা জানা যাক। প্রথমে মায়েরা স্নান করে চাদর গায়ে দিয়ে শুদ্ধ পোশাক পরে উত্তর মুখে কুশের আসন ছাড়া অন্য আসনে বসতে হবে ভূমিতে। তারপরে মাটিতে বা মেঝেতে আলপনা দিয়ে তার উপরে ধান, শুদ্ধ ধানকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে ধানের উপরে একটা ছোট্ট ঘট রাখ স্থাপন করতে হবে। তারপরে ওই আলপনা দেওয়ার পরে আম শাখা দিয়ে সিঁদুর দিয়ে পাঁচটি বা সাতটি কড়ি, সিঁদুর কৌটা, আলতা, তাতে পান, গোটা পান, সুপারি, ফলমূল এবং একটা পিঁড়ি সম্মুখে রেখে এক মুঠা ধান রেখে তারপরে জলপূর্ণ ঘট বসিয়ে দিয়ে ঘটের মুখে আম্রপল্লব দিয়ে ফল সিঁদুর লাগিয়ে নিজের ডান দিকে একটি পাত্রে ফুল, সাদা চন্দন এবং তাম্রকুণ্ড, কোষাকুষি, ধূপ, দীপ, ধুনা, প্রদীপ জ্বালিয়ে পুজো করতে হবে। তারপরে আচমন করতে হবে। তারপরে জল শুদ্ধি করতে হবে আচমন মন্ত্র বলে, যেমন নমবিষ্ণু যে যেমন আচমন করে, আচমন করে তারপরে গন্ধপুষ্প দিয়ে ফুলকে শোধন করতে হবে। মা লক্ষ্মীর মূর্তি চিন্তা করিয়া ধানের উপরে পুজো করিবে, সংকল্প করবে জল শুদ্ধি, আসন শুদ্ধি, করন্যাস এবং অঙ্গন্যাস, আহ্বান, গণেশ দেবের পুজো, মা লক্ষ্মী দেবীর ধ্যান, পুজো, পুষ্পাঞ্জলি। এইভাবে করে বাড়িতে ব্রাহ্মণ ছাড়া পুজো করবেন বা ব্রাহ্মণ নিয়েও করতে পারেন। এসো গন্ধ নম পুষ্পে নম লক্ষ্মী নম, এত পুষ্প নম লক্ষ্মী দেবী নম, এসো ধূপ নম, এসো দীপ নম বলে জল ছিটিয়ে ফলমূলেও এই মন্ত্র বলে জল ছিটিয়ে দিতে হবে বন্ধুরা। তারপর যে যার ভক্তি দিয়ে পুজো করবেন। জোড়হাত করিয়া বলিবেন, নমামি সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থ প্রণনাং সা মে ভূতার্চনা। এই পুষ্পাঞ্জলি মন্ত্র বলতে পারেন বা বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাইমাং দেবী মা লক্ষ্মী দেবী নমস্তুতে। গন্ধপুষ্প লয়ে গন্ধপুষ্প নম কুরবে নম বা কুবের দেবতাকে প্রণাম করবেন। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি করিয়া লক্ষ্মী দেবীর পুজো করবেন এবং ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন বা কথা বা কাহিনী পাঠ করবেন।
কথা বা কাহিনী। সুত কহন, শুনো শুনো ওহে মুনিগণ, লক্ষ্মী চরিত্র কথা কইব কেমন। বসিয়া আছেন লক্ষ্মী সুমেরুর উপরে, সেই কালে জিজ্ঞাসে তাহারে শ্রীহরি। বল দেবী কি উপায়ে মানবের পাশ, অচলা হইয়া তুমি সদা কর বাস। লক্ষ্মী দেবী কহিলেন, তবে শুনো হে মাধব, যে রূপে আমার কৃপা পাইবে মানব। শুক্লবর্ণ পারাবত থাকে সে আলয়ে, গৃহিণী সতর্ক থাকে সকল বিষয়ে এবং থাকে পরিজনগণ। সেই গৃহে আমার বাস যেন নারায়ণ। যে বাড়িতে ধান্যভাবে সুবর্ণের মতো তামণ্ডলে রজত জ্ঞান করে অবিরত, অন্নে নাহি তুষ থাকে রাধেন যতনে, সদাবাস করি কৃষ্ণ আমি সেই ভবনে। যার যাহা প্রাপ্য দেয় ভাগ করি তারে, সর্বদাই প্রিয় বাক্য বলে সবারে। বৃদ্ধজনে সেবা করে করিয়া যতনে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সর্বক্ষণ। অল্প কথা আর শীঘ্র কাজ করে, নিরন্তর বাস করি আমি সেই গৃহে। ধর্মশীল জিতেন্দ্রিয় বিদ্বান যেজন, পরের পীড়ন নাহি করে কদাচ। সর্বজনে ভালোবাসে গর্ব নাই করে, সদা বাস করি আমি যেন সেই গৃহে। বহুক্ষণ স্নান করে শীঘ্র শীঘ্র খায়, পুষ্প পাওয়ার মাত্রে ঘ্রাণ নাহি করে তাই। উলঙ্গ নারীর পানে কভু নাই চায়, চিরকাল আমি বড় ভালোবাসি তাই। দান সত্য পতিব্রতা এই গুণ তিন থাকে যার গৃহে, সে আমার প্রিয় চিরদিন। সকল গুণের মাঝে দান হয় সার, দেশ কাল পাত্রে হলো আরও প্রশংসার। সতত লক্ষ্মীর বাস আমলকি দলে, গোময়ের শঙ্খতে শুক্ল বস্ত্রে পদ্ম ফুলে। কমল শালুক শঙ্খ চন্দ্র মহেশ্বর, পৃথিবী ও নারায়ণে থাকি নিরন্তর। যে গৃহে প্রত্যহ হয় আনন্দ উৎসব, সেখানে আমার বাস যেন হে কেশব। উপদেশ মত ভক্তি করে গুরুজনে, অবহেলা নাই করে পতির বচনে। পতিরে খাওয়ায় আগে নিজে খায় পরে, সদা থাকি সেই গৃহে যে রমণী সর্বকাল তুষ্ট মনে রয়, যে বা সকলের প্রতি মিষ্টি কথা বলে, যে বা ভাগ্যবতী, যে বা থাকে শয্যা করি, লাবণ্যশালিনী, যে বা সুন্দরী হয়, আর যে বা পতিব্রতা, এই কহে জনে, নিহত করিয়ে বাস আমি হৃষ্ট মনে। শীতকালে যার দেহ উষ্ণ বোধ হয়, গ্রীষ্মকালে সুশীতল শ্যামা তারে কয়। হরিণের মতো চক্ষু কটিদেশ সরু, সুন্দর যাহার চুল, টানা দুইটি ভুরু, ধীরে ধীরে চলা আর নির্দোষ স্বভাব, সুগভীর নাভি, দন্তগুলি সমভাব, এমন রমণী যে বা পৃথিবীর উপর, তাহার শরীরে আমি থাকি নিরন্তর। পাপ কর্মে মতি যার হিংসুটে স্বভাব, অনুগত পতি প্রতি করে ঘৃণা ভাব, ক্রোধ ভরে থাকে সদা কুচরিত্রা অতি, সে পোড়া মুখেরে আমি ছাড়ি শীঘ্র গতি। বাস আর পচা ফুল করিবে বর্জন, বাসি খাওয়ার আর পচা ফুল করিবে বর্জন, অনেকেই সঙ্গে নাহি করিবে শয়ন। ভাঙা পীড়া কুনারীর সহবাস আর ছাড়িলে তবে তো কৃপা পাইবে আমায়। মাড়াবে না কভু পায়ে চিতার অঙ্গার, হাড় ছাই কপাসের বিচি তুষ আর এক পায়ে অন্ন পানা চাপিয়া ধরিবে। গুরু অগ্নি গো ব্রাহ্মণের পায়ে না ছুঁইবে, নখ ও চুলের জল করিবে বর্জন, উলঙ্গ হইয়া নাহি করিবে শয়ন। সকালে সন্ধ্যায় আর অষ্টমী তিথিতে, অমাবস্যা পূর্ণিমা আর সংক্রান্তিতে, চতুর্দশী তিথিতেও স্ত্রী সঙ্গ ছাড়িবে, মিষ্টি দ্রব্য পেলে তাহা একা না খাইবে। মাথা পরিষ্কার করি ফুল গোঁজে তাই, একটুও ময়লা নাহি থাকে যার গায়ে। নিজ স্ত্রীতে রত থাকে, অল্প স্বল্প খায়, শুইলে কাপড় যার খসিয়া না যায়, পরের দিনে সেই নর স্ত্রী সঙ্গ না করে, ছাড়িয়া এলেও পুনঃ যায় তার ঘরে। ঝাঁটার বাতাস ধুলা গায়ে না লাগিবে, গুরুবারে না খাইবে যদি কেহ করে মোর আঁশ, বাজাবে না নিজ গাত্র নিজের আসন, পরিষ্কার রাখিবে মস্তক এবং চরণ। কদাচ উচ্ছিষ্ট বস্তু মস্তকে না দিবে, স্নান করাইবার পরে তেল না মাখিবে। অন্ধকারে কদাপি না করিবে শয়ন, রাত্রিবাস দিনে নাই করিবে ধারণ। না রবে মলিন বেশে মলিন বসনে, শুষ্ক ভোজনে রুচি ছাড়াইবে যতনে। অন্যজনে নিজ বক্ষ দলিতে না দিবে, নিজের গলার মালা নিজে না খুলিবে, আলস্যে বিষণ্ণভাবে কভু না থাকিবে, হাতে ঢিলি লয়ে তাহা গুঁড়া না করিবে। গুরু শুক্রবারে তিল তৈল কভু না মাখিবে, অমাবস্যার দিনে নাহি পিঠুল ছুঁইবে, অকারণে বাম হস্তে দিবে না মাথা মাথায় জানিবে নিশ্চয়ই তাহা লক্ষ্মী ছেড়ে যায়। অশুচি হইয়া করিবে না চন্দ্র সূর্য দর্শন, কারণ পরস্ত্রী গুহ্য দেশে কবু না চাইবে। পরের ধনে লোভ না করিবে, পরের অহিত কার্য নাহি বা করিবে। সূর্য উদয়ের পর তবে জাগরণ, যত্ন করে এই অভ্যাস করিবে বর্জন। নখ কাটা রক্ত মাটি জল আঙ্গারে, ভূমিতে কাটিলে দাগ না পায় আমারে। আপনি মালা আপনি আপনি পরিবে, নিজের চন্দন ঘষি নিজেই মাখিবে। ক্ষৌরকর্ম নিষেধ করিবে এবং স্ত্রীলোকের মনে কভু কষ্ট নাহি দিবে। খেয়ে দেয়ে দাঁত মাজা এ বড় বালাই, বিনা ঘিতে পাক কর ডাল মাংস খায়, উলঙ্গ নারীর পানে যে পুরুষ চায়, থাকুক অন্যের কথা ইন্দ্র যদি হয়, তাহারেও ছাড়ে লক্ষ্মী জানিবে নিশ্চয়। পরামর্শ করি কার্য না করে যেজন, পরদ্বারে রত থাকে সদা সর্বক্ষণ। বেড়ায় অশুচি স্থানে দাস্যবৃত্তি করে, পরনিন্দা করি কাল নিষ্ঠুর নিষ্ঠুর স্বভাব এবং অতি অহংকার তার কার্যে কবু না থাকিবে। ভিজা পায়ে কবু নাই করিবে শয়ন, রাত্রিবাসে না দিনে কদাচ অর্ধ অঙ্গে উত্তরীয় বস্ত্র না পরিবে, পা না ধুয়ে কবু না ভোজন করিবে এবং অপবিত্র মলিন বসন গায়ে যেন দুর্গন্ধ না ছাড়ে। বেশি দেখি অন্ন যেন নাহি করে ঘৃণা, পুষ্প অলঙ্কার বিনা কানে মুখে নাকে আর হাতের তলায় চন্দন না দিবে কভু চোখে পিঠে পায়। চোখে অমঙ্গল মুখে ধনহানি করে, কানেতে দারিদ্র পায়ে পিঠে আয়ুক্ষয়। গন্ধপুষ্প জলে দধি দুগ্ধ ও রত, প্রথমে যা পাবে তা ছাড়িবে কদাচ। ছাগ ছাগি গাধা আর ঝাঁটার ধুলো, মাতা ভিন্ন স্ত্রীলোকের পদধূলি গায় যদি লাগে শুনো প্রভু কইতেছি সার। হোক সে ইন্দ্র তবু লক্ষ্মী ছাড়ে তার। মলিন বসন পরে ময়লা রাখে দাঁত, বেশি খায় কথা কয় ব্যথা দিয়ে আতে। সকালে সন্ধ্যায় যদি শয়ন করে, নারায়ণ হলেও সে লক্ষ্মী ছাড়া হয়। সর্বদা ছিঁড়িতে থাকে খড়কুটো নিয়ে, মাটির উপরে আঁক কাটে নখ দিয়ে, ভালো করে পা না ধুয়ে দাঁত নাহি মাজে, থাকে রুক্ষ চুলে আর বিলীন বসনে উলঙ্গ হইয়া শোয়া দুসন্ধ্যা ঘুমায়। বাজায় নিজের গায়ে নিজের পীড়ায়, কুবের কেশব লক্ষ্মী ছাড়ে তাই। যা যা বলিলাম শুনিলেন তা নারায়ণ, এইসব উপদেশ পালন করে যতনে, তার প্রতি তুষ্ট থাকি আমি সর্বক্ষণ। লক্ষ্মী মাতার কথা মনোহর প্রভাতে উঠিয়া পাঠ করে যেই নারী, ধন ধান্যে পূর্ণ হয় তাহার ভবন, ইহার অন্যথা নাই হয় কদাচ। রোগ মুক্ত হয় রোগী যদি পাঠ করে, বন্ধন হইতে মুক্ত হয় বন্দি নরে। সূর্যের উদয়ে যথা ঘোচে অন্ধকার, তেমনি বিপদে সব ঘুচে যায় তার। এবার সকলে মিলে, সকল মায়েরা মিলে শঙ্খধ্বনি উলুধ্বনি অবশ্য দিয়ে মা লক্ষ্মী দেবীর চরণে প্রণাম জানিয়ে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অঘ্রাণে এবং পৌষ মাসে গুরুবারে অবশ্যই নিরামিষ আহার করবেন, মায়ের পুজো করবেন পদ্ম ফুল দিয়ে, লাল ফুল দিয়ে।